আসসালামু আলাইকুম। এই দোকানটা আজকে থেকে তো আপনার, হ্যাঁ?
ওয়ালাইকুম আসসালাম। জি।
আগে ফোটান, পরে পরে কথা কথা বলবো।
জোরে শুনতে জোরে।
হ্যাঁ, কই ফোটে কই? ফোটান ফোটান, হ্যাঁ পরে কথা বলতেছি।
এই সাবাস,
হ্যাঁ যাক,
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই দোকান আজকে থেকে আপনার, হ্যাঁ?
হ্যাঁ।
আচ্ছা ভাইয়া,
পাশাপাশি এই দোকানের ভিতরে মাল টাল সবকিছু উঠানো আছে।
জি
এখন আপনি একজন ব্যবসায়ী, আজকে থেকে আপনি আর প্রতিবন্ধী না।
জি।
পাশাপাশি এই দোকানটা দেখতে আসছিলাম আজকে থেকে আরো পনেরো দিন আগে।
আপনার পরিচয়, আপনি একজন ব্যবসায়ী।
এলাকাবাসী, এই এলাকাবাসী এত আন্তরিক, মানে ওনার জন্য এত সুন্দর একটা দোকানের ব্যবস্থা তারা সবাই মিলে করছে। পাশাপাশি মালের জন্য আমরা একটু সাপোর্ট দিচ্ছি শুধুমাত্র, হ্যাঁ?
এটাই
এই দোকানে যত মাল আছে হাসান ভাইয়ের মাধ্যমে, আমাদের আল মুসাইদা ফাউন্ডেশনের মাধ্যমে, আমাদের আমাদের ইয়া ভাইয়া, আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, আমরা কারো কাছ থেকে আবার ওপেনে বিকাশ টিকাশ দিয়ে টাকা পয়সা নেই না, মানবিক, এটা আবার ব্যবসা না আমাদের।
আল মুসাদা ফাউন্ডেশন, আমাদের উপদেষ্টা, শ্রদ্ধ উপদেষ্টা, উপদেষ্টার নাম প্রকাশে অনিচ্ছুক যিনি দিচ্ছেন।
তো সব ব্যবস্থা হয়ে গেছে। আপনি কত বছর ঘরের মধ্যে ছিলেন বন্দি?
যাব আমি দুই হাজার দুই সালে মার্চের চব্বিশ তারিখ আমি এরকম হই বাইশ তারিখে
মার্চের চব্বিশ, মানে মার্চের চব্বিশ দুই হাজার
দুই
দুই হাজার দুই সালে।
দুই, এখন দুই হাজার পঁচিশ,
পঁচিশ
পঁচিশ।
প্রায় তেইশ চব্বিশ বছর
তেইশ বছর, হ্যাঁ
জি জি।
আপনি ঘরের মধ্যেই ছিলেন,
দুই যুগ।
প্রায় দুই যুগ। এই দুই যুগ পরে এসে আপনি আজকে ব্যবসায়ী, কেমন লাগতেছে?
অনেক খুশি লাগতেছে। অনেক দিনের আশা আমার পূরণ হতে যাচ্ছে, পূরণ হয়ে গেছে আজকে।
আলহামদুলিল্লাহ।
যাক
আমি বেশা বেশি খুশি,
যাক আলহামদুলিল্লাহ। আপনার এলাকাবাসী যারা আছে সবার জন্য দোয়া করবেন, হ্যাঁ?
আলহামদুলিল্লাহ।
তারা অনেক সাপোর্ট দিচ্ছে আপনাকে। হ্যাঁ, আমি তো দূর থেকে শুনছি আর কি যে তারা খুবই আন্তরিক, আপনার প্রতি যে ভালোবাসা দেখাইছে তারা, তারা না থাকলে হয়তো এই প্রতিষ্ঠান দাঁড় করানো সম্ভব হতো না।
অনেক সাপোর্ট দিচ্ছে। জি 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 জি।
হ্যাঁ, পাশাপাশি আমাদের যে দুইজন ডোনার আছে, হ্যাঁ, যারা মালগুলা উঠাই দিচ্ছে পুরো মালটা, তাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে?
সম্ভব হতো না।
ফিতা কাটবো ভাইয়া, আসেন।
হ্যাঁ, আপনি ফিতা কাটেন, আমরা লম্বা করবো না এই ভিডিওটা। হ্যাঁ,
হ্যাঁ চাবি দিব, চাবিটা চাবিটা বুঝিয়ে দেন,
আর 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 চাবিটা দেন, চাবিটা দেন, এই চাবিটা দিয়ে দিলাম। এই যে এই যে দোকান, হ্যাঁ, এই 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 দোকানের চাবি, হ্যাঁ, এটা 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 আপনার জন্য।
বুঝিয়ে দেন, দোকানের চাবি বুঝিয়ে দিছে। মাশাআল্লাহ।
আসলে আমাদের সার্থকতা হচ্ছে একজন মানুষ যখন কোনো একটা কর্ম করে, হ্যাঁ, তখন আমরা খুব বেশি আনন্দ পাই। এনাকে দশ হাজার, পনেরো হাজার, পঞ্চাশ হাজার টাকা দিয়ে গেলে ইনি খেয়ে ফেলবে এটা, কিন্তু এই দোকান থেকে উনি ব্যবসা করে ওনার উনি যতদিন বেঁচে থাকে, যদি এলাকাবাসী সাপোর্ট দেয়, অবশ্যই দিবে। বাজারটা আপনারা আবার এদিক থেকেই করবেন, হ্যাঁ, তাহলে ওনার আর কারো কাছে হাত পাতা লাগবে না, হ্যাঁ, এবং উনি কখনো অসহায়ত্ব ফিল করবে না। তো এর চেয়ে বড় পাওয়ার কি হইতে পারে? তো চলেন আমরা কথা না বাড়াই, এটা এটা একটু কেটে ফেলেন। হ্যাঁ,
গাড়িটা ঘুরান তো।
ভাই তানজিল ভাই, এই ইমরান ভাই কই ঠিক আছে না? আরে ভাই আপনারা কেউ তালি মারিয়েন না,
একটু দাঁড়ান, শুনতেছেন? উনি কখনো ভাবছিল যে এই যে চব্বিশ বছর একটা বিছানার মধ্যে শুয়ে থাকা মানুষ আজকে ফিতা কেটে একটা দোকানে ঢুকবে? সত্যি আমার কাছে ভালো লাগছে। কাটেন দেখি, কাটেন কাটেন কাটেন,
মাশাআল্লাহ আসেন, আসেন।
মাশাআল্লাহ। আসেন আসেন,
এটা গাড়িটা তুলে দাও, আসলে ওনার খুব কষ্ট হয়।
সাবধানে, উনি যেন ব্যথা না পায়। হ্যাঁ,
দোকানটা একটু দেখাও।
পাশাপাশি আমরা যদি পুরো দোকানের ভিউটা একেবারে
হুজুর আসতে বলেন, আসলে মনে হয় একটু করে দিবেন।
হ্যাঁ, দাঁড়ান, উনি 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 ওনার ভিতরে ক্যাশে তুলে দেন, ওনাকে ধরেন, তানজিল ধরেন তো, ধরেন।
কে ভাই আজ গরম পড়ি মারতে এত গরম পড়িব।
ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন। পাশাপাশি আমাদের
ভাইয়া ক্যাশে বসে যাক, ভাইয়া ক্যাশে বসে যাক, ক্যাশে বসবে তো উনি, ব্যবসা করবে না। হ্যাঁ হ্যাঁ, ক্যাশে একটা জোলে বসাই দেন। হ্যাঁ তানজিল ভাই আছে, তানজিল ভাই দেখাই দিবে কিভাবে বসতে হয়। হুম,
ভাইয়া এই মোবাইলটা কার আপনাদের?
গাড়িটা সরে না।
দাঁড়াও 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 দাঁড়াও, এই
মাশাল্লাহ আমাদের এখানে, মাশাল্লাহ আমাদের এখানে ওই ভাইয়াকে এখন ক্যাশে বসানো হচ্ছে। ওনাকে হেল্প করার জন্য ওনার ওয়াইফ থাকবে। আজকে ওনার ওয়াইফ এখন আসা নেই, আমরা লোক বেশি বিদায়।
যাই হোক, উনি বসে পড়ছে। ওনাকে কেমন লাগতেছে দর্শক একটু কমেন্ট করে জানাবেন।
জানা
পাশাপাশি অনুরোধ থাকবে যে এলাকাবাসী যারা আছে বসে পড়েন আপনি, উনি কিছু বলতে চায়।
হ্যাঁ, উনি কি যে
আপনি কিছু এলাকাবাসীর জন্য কিছু বলবেন বা আশেপাশে যারা আছে যেন একটু কেনাকাটা করে?
আসলে আমার এলাকাবাসীর জন্য আমি বলতেছি, সবাই আমরা আপনারা সবাই আমার এই দোকানটাকে ভালো করে সবাই ভালো অনেক করছেন। আমি আজকে থেকে আমার ব্যবসা দাও আর আগের মতো না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আমি আবার অনেক দিনের স্বপ্ন পূরণ হচ্ছে আজকে, আমি বেশি বেশি খুশি। এলাকাবাসী আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করবো।
যাক যাক যাক, ধন্যবাদ।
তুমি আজকে থেকে সওদাগর।
হ্যাঁ, উনি আজকে থেকে সওদাগর। আহ, ব্যবসা যেহেতু হালাল, আপনি আহ, মাপ থেকে শুরু করে আহ, লাভের যে ব্যাপারটা, হ্যাঁ, এগুলাও একটু ঠিকঠাক রাখবেন আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ধরনের ভিডিওগুলো একটু বেশি বেশি শেয়ার করে আমাদেরকে উৎসাহ প্রদান করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটু করে
হুম, ঠিক আছে। যাক, আমরা খুব সুন্দরভাবে উদ্বোধন হলো। এই জিলাপি ভাইয়া, জিলাপি গুলো নেন ভাইয়া, জিলাপি নেন, জিলাপি নেন। হুজুর আসুক, হুজুর একটু মনে করে ভাইয়া, হুজুর আসতেছে, হুজুর একটু ভিতরে পাঠা দেন ভাইয়া, হুজুরকে একটু ভিতরে পাঠা দেন, হুজুরকে একটু ভিতরে, হুজুর হুজুর আসে একটু মনে করার জন্য। হুজুর ভিডিওটা জানতো,
বাইরে বসে দিয়েছি।
বাইরে বসবেন, বসেন এখানে যে কোনো একটা জায়গায় বসেন। মাশাআল্লাহ, আমাদের এটা কাদেরি স্টোর আল মোসাদ্দা ফাউন্ডেশনের সহযোগিতা মোহাম্মদ রাশেদ ভাইকে দেওয়া হয়েছে এখানে। এই তাহলে জিলাপিগুলো নিতে বলতো, সালাম জিলাপি তো। হ্যাঁ আছে আছে তো
সাথে একটু দেখা বেরোবো ইউএন
দাঁড়, জিলাপি সব বাইরে দিতে বলো না, কোথায় যে কই কই এদিকে নিয়ে আসতে বলো, বাইরে বাচ্চা কাচ্চা আছে, নিয়ে আসো। তালেব ধরো, তালেব নাও, তালেব তুমি নাও, ধরো। মাশাআল্লাহ, এটা জায়গা পড়ছে উনসত্তর পাড়া শাহাদুল্লাহ কাজীর বাড়ির এখানে জিলাপির ব্যবস্থা করেছে সবার জন্য। সবাই একটু জিলাপি যেন বাচ্চাদেরকে দেন। তো খাওয়ার পরে এটা সাইফুল ভাইয়ের পক্ষ থেকে জিলাপি, মাশাআল্লাহ। তা আমাদের আরো একটা প্রোগ্রাম আছে, নতুন ঘর উদ্বোধন হবে। এখানে অনেক ধরনের মালামাল উঠানো হয়েছে মাশাআল্লাহ। এখানে ফ্রিজ থেকে শুরু করে খেলনা, তারপর খুব সুন্দর করে সাজানো হয়েছে
আমাদের আল মুসাদা ফাউন্ডেশনের স্বাবলম্বীকরণ প্রকল্প
মাশাআল্লাহ। এখানে খেলনাগুলো আছে। হুজুর এখন মোনাজাত করতেছে, দোয়া করতেছে, একটু জুয়েল আছেন দোয়াতে।
اللهم صل على سيدنا محمد
হাতে নিয়ে, হাতে নেন, আওয়াজ আসবে না।
মোনাজাত তো আসতে হবে না, যতটুকু আসে আর কি।
হুম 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 ভয়গুলো না তো, ভয়গুলো নিয়ে আসো তো। তো আমাদের এখন দোয়া চলতেছে দোকান উদ্বোধনের ব্যাপারে। ওকে ভাইয়া, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। আমার নয়ন ভাই আসছে, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, অসংখ্য ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ। ভাইরা আমাদের একটু দেখতে আসছে আমাদের কার্যক্রম, খুব খুশি হয়েছি ভাইদের। তো এখানে অনেক ভাই আছেন, এখানে জুমার পরে অনেক ভাই ছিল, তো আমরা একটু দেরি করে ফেলছি, দেরি করে ফেলাতে দেরি করে ফেলাতে অনেকে চলে গেছে। যাক, আমরা লাইভ থেকে বিদায় নিব। আপনাদেরকে দেখেছি এখানে চায়ের কেটলি থেকে শুরু করে এখানে মোটামুটি অনেক কিছুই এখানে রাখা হয়েছে, চা, মুদির বাজার, খেলনা থেকে শুরু করে অনেক কিছুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।